প্রফেসর ইউনূস এইভাবে সবাইকে একা ফেলে তিনি পালিয়ে চলে যাবেন। কথাটি লিখে রাখুন। এই কথাটি কে বলেছে? আমি বলেছি? কথাটি কিন্তু আমি বলিনি। কে বলেছে নিশ্চয়ই আপনারা জাজ করতে পেরেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন এবং এই যুক্তরাষ্ট্র সফরকালে তার সফর সঙ্গী হয়েছেন এনসিপির কিছু নেতাকর্মীরা এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন তাদেরকে নিতে হলো তার মার্কিন যুক্তরাষ্ট্রে তার সফর সঙ্গী হিসেবে? তিনি কি পারতেন না দু একজন উপদেষ্টা নিয়ে তিনি নিজে মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করতে? হঠাৎ করেই তিনি সফর করতে হলো এবং তিনি এই এক বছরে কতবার বিদেশ সফর করেছেন সরকারের টাকায়, একবারও কি ভেবে দেখেছেন? আজকে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে নিশ্চয়ই আপনারা দেখেছেন, এনসিপির আখতারুজ্জামান এবং আরাক যে তাসলিম জারা, তাদের উপর যেভাবে আক্রমণাত্মক হয়েছে, তাসলিম জারাকে গায়ে হাত দেয়নি বা ডিম ছুঁড়ে মারেনি, কিন্তু কিছু অশালীন ভাষা ব্যবহার করা হয়েছে এবং আখতারুজ্জামানকে যেভাবে ডিম ছুঁড়ে মারা হয়েছে, যেভাবে তার প্রতি আক্রমণাত্মক করেছে, সেখানে প্রফেসর ইউনূস তিনি কোথায় রয়েছেন? তিনি কোথায় আরামায়েশে রয়েছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গাড়ি নিয়ে যখন যাচ্ছিলেন তখন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তার গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন। হতে পারত সেখানে বড় কোনো একটি বিপদ, কিন্তু সেই বিপদ হয়তোবা হয়নি, কিন্তু আগামী দিনে এর থেকেও খারাপ কিছু হলেও হতে পারত। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো দিব্যি রয়েছেন। এই যে জুলাই যে ঘটনাটা, অর্থাৎ স্বৈরাচারের বিদায় এবং রক্ত ঘাম মানুষের জীবনের বিনিময়ে যে স্বৈরাচারের বিদায় হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি কোথায় ছিলেন? তিনি ছিলেন ফ্রান্সে খেলা দেখছিলেন। তিনি তার প্রাইভেট জেট বিমানে করে এসে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে বসে গিয়েছেন। তিনি বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটেছে তিনি এর কিছুই বুঝতে পারেনি। কিন্তু যারা প্রাণ হারিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, তাদের বিনিময়ে যে জুলাইয়ের মতন ঘটনাটি ঘটেছে, আগস্টের মতন ঘটনাটি ঘটেছে, নিশ্চয়ই এই ঘটনাটাগুলো এই প্রফেসর ইউনূস তিনি উপলব্ধি করতে পারবেন না। বন্ধুরা, পিনাকী ভট্টাচার্য তিনি এরকম একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি কিছুটা বার্তাও কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। এই যে জুলাইতে যে আহত অনেক ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদেরকে কি এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক মতন খোঁজ খবর নেয়? নেয় না। তার যে এই যুক্তরাষ্ট্র সফর সঙ্গী করেছেন যাদেরকে, তাদেরকে না নিয়ে যদি আহত জুলাই যোদ্ধাদেরকে তিনি নিয়ে যেতে পারতেন, তাহলে হয়তো আরও অনেক ফলপ্রসূত সেখানে তৈরি হতে পারত, কিন্তু তিনি নেয়নি। তাদেরকে এমন কিছু লোকদেরকে নিয়ে গিয়েছেন যেটাকে বলা হয় প্রোটোকল। তিনি প্রোটোকল নিয়ে গিয়েছেন, যাই ঝাই ঝামেলা হোক তাদের উপর দিয়ে হোক, অন্তত পক্ষে প্রফেসর ইউনূস সেফ থাক।
পিনাকী ভট্টাচার্যের তার এই পোস্টের মাধ্যমে কিন্তু আমরা বিষয়টা উপলব্ধি করতে পারলাম। আপনার কাছে কি মনে হয়, পিনাকী ভট্টাচার্য তিনি যে পোস্টটি করেছেন তার বাস্তবতা রয়েছে? যদি বাস্তবতা আপনার কাছে মনে হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।